আমি কার্তিক আর আপনারা দেখছেন K M tutor channel. K M tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। যে ভিডিওটা কি না আমাদের syllabus সম্পর্কিত। কীরকম syllabus দেখো, আমাদের যে ইউনিটটা আছে পাঁচটা টপিকে ভাগ করা আছে, ঠিক আছে? দশটা ইউনিট, টোটাল পাঁচটা টপিকে ভাগ। একটা হচ্ছে বেদ, একটি হচ্ছে দর্শন, একটি হচ্ছে ব্যাকরণ, একটি হচ্ছে সাহিত্য এবং আরেকটি পুরাণ, রামায়ণ মহাভারত পুরাণ এবং তার সঙ্গে লিপি আর অর্থশাস্ত্র মানে মনুসংহিতা যেগুলো আছে। টোটাল পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তো এইবারে দেখতে হবে আমাদেরকে বেদ যে আমাদের আছে, তাহলে বেদ থেকে আমরা কোন কোন জায়গাগুলো পড়বো, কিভাবে তৈরি করব, তার সম্পূর্ণ আলোচনা আজকে তোমরা এই ভিডিওর মধ্যে পাবে। তো ভিডিওটাকে না টেনে পুরো সম্পূর্ণ দেখো, কোন কোন টপিকগুলো পড়বে, কোথা থেকে কোশ্চেন হচ্ছে, বারবার রিপিট হচ্ছে কোশ্চেনগুলো, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মধ্যে তোমরা এনটিএ ইউজিসি নেটের পেপার ওয়ান এবং সংস্কৃত টোটাল আলোচনা তোমরা এখানে পেয়ে যাবে। আর আমাদের নতুন অনলাইন বা অফলাইন ব্যাচ চলছে, তোমরা সেখানেও জয়েন হতে পারো। ওকে, তো যাই হোক, আজকে যে আমাদের ক্লাস দেখো, আর আমরা চলে যাবো সরাসরি ক্লাসে। দেখো আজকে বলছে বেদ বেস্ট ইম্পর্টেন্ট টপিক। বেদ থেকে কোন কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে, কিভাবে তৈরি করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, হুম এক নম্বর দেখো syllabus এর মধ্যে প্রথম বা প্রধান আমাদের যে টপিক বেদের রচনাকাল। এক নম্বর টপিক কিরকম বেদের রচনাকাল, এটাকে আবার দুভাগে বিভক্ত আছে। দেখো একদিকে দিয়েছে ম্যাক্স মুলার, বেবর, হ্যাঁ জ্যাকবি, বালগঙ্গাধর তিলক, উইন্টার স্মিথ, আর অপরদিকে থাকবে ভারতীয় পরম্পরাগত বিচার। তার মানে দেখো দুটো ভাগে ভাগ করেছে বেদের রচনাকালকে, একটা হচ্ছে পাশ্চাত্য বিদ্বান আর একটা হচ্ছে ভারতীয় পরম্পরাগত বিচার। দুজনের মত কিন্তু আলাদা। পাশ্চাত্য বিদ্বান বেদের রচনাকাল স্বীকার করে গেছে, কারণ কি তারা জানে বেদ রচিত হয়েছিল, বেদ রচনা করা হয়েছে, ঠিক আছে। আর ভারতীয় যে পরম্পরাগত বিচার তারা বলেছে কি বেদ অনাদি, বেদের কোনো আদি নেই। তাহলে দেখো আমাদের প্রথম এবং প্রধান টপিক কি, ম্যাক্স মুলার, বেবর, জ্যাকবি, বালগঙ্গাধর তিলক। তার মধ্যে দেখো ম্যাক্স মুলার আর বালগঙ্গাধর তিলকটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে চারটা করে ভাগ দেওয়া আছে। এই দুটো টপিক তোমরা ভালো করে পড়বে। ওকে, তাহলে বেদের রচনাকাল তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক হচ্ছে বেদের রচনাকাল। দু নম্বর দেখো, দু নম্বর টপিক তোমার রয়েছে সংহিতা সাহিত্য। কি পাবো? সংহিতা সাহিত্য। সংহিতা সাহিত্যের মধ্যে কি কি পাবো দেখো, ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা, অথর্ববেদ সংহিতা। ঋগ্বেদ সংহিতা বলতে দেখো প্রত্যেকটি বেদ, বেদের শাখা, বেদের ব্রাহ্মণ, বেদের আরণ্যক, ঠিক আছে, টোটাল বেদের উপনিষদ, প্রত্যেকটি তথ্য, কতগুলো করে শাখা আছে, কটি কাণ্ড আছে, কতগুলো সূক্ত আছে, টোটাল এ টু জেড এদের সম্বন্ধে কিন্তু আমাদেরকে দেখতে হবে সংহিতা সাহিত্য। ক্লিয়ার? পরের যে টপিক আমরা এখানে পাবো দেখো, পরের টপিক কি পাবো, ব্রাহ্মণ।
দেখো ব্রাহ্মণ টপিক আমাদের তিন নম্বর যে টপিক সেটা হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ দিয়ে কি পড়তে হবে, কোন বেদের কি কি ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ সাহিত্যটা কি, কোন আশ্রমের সঙ্গে সম্পর্কযুক্ত, মানে এগুলো বারবার কোশ্চেন রিপিট কিন্তু হয়ে আসছে। ওকে, পরে পাবো আরণ্যক সাহিত্য। আরণ্যক সাহিত্যও ঠিক সেই একই সেম জিনিস, কোন বেদের কি কি আরণ্যক আছে, ঋগ্বেদের আরণ্যক কি, যজুর্বেদের আরণ্যক কি, সামবেদের আরণ্যক কি, ঠিক আছে, অথর্ববেদের আরণ্যক কি, অথর্ববেদের আরণ্যক যদিও নেই, ঠিক আছে, আরণ্যক নাস্তি কোশ্চেন কিন্তু একটা দিয়েই থাকে এখান থেকে। এরপরে দেখো আমাদের সিলেবাসের মধ্যে উল্লেখ নেই, কিন্তু টোয়েন্টি ফাইভ কোডে কোশ্চেন আছে, সেটা কি না বৈদিক দেবতাদের বিশেষণ, বিভিন্ন বিশেষণ পড়বে, অগ্নির কি কি বিশেষণ আছে, ঠিক আছে, ইন্দ্রের কি কি বিশেষণ আছে, অশ্বিনের কি কি বিশেষণ আছে, ঠিক সেরকম ভাবে কয়েকটি দেবতা দেখো, অগ্নি, সবিত্রী, বিষ্ণু, ইন্দ্র, রুদ্র, বৃহস্পতি, অশ্বিন, বরুণ, উষস আর সোম, এদের বিভিন্ন যে বিশেষণ, সেই বিশেষণগুলো নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। কোশ্চেন কিন্তু একটা কি দুটো নেট বা সেট দুটোতেই থাকে। পরে দেখো পরের যে টপিক আমরা পাবো কি সংবাদ সূক্ত। ভালো করে দেখবে যে আমাদের সংবাদ সূক্তটা আছে, এই সংবাদ সূক্ত হচ্ছে আমাদের শুধুমাত্র ঋগ্বেদেই পাওয়া যায়, সংবাদ সূক্ত ঋগ্বেদেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। কি কি সংবাদ সূক্ত? পুরুরবা উর্বশী সংবাদ সূক্ত দশের পঁচানব্বই, মানে দশম মণ্ডলের পঁচানব্বইতম সূক্ত হচ্ছে ঋগ্বেদের দশম মণ্ডলের পঁচানব্বইতম সূক্ত হচ্ছে সংবাদ সূক্ত। যমজমি দশ দশ, অর্থাৎ ঋগ্বেদের দশম মণ্ডলের দশমতম সূক্ত হচ্ছে যমজমি। শর্মাপণি দশের একশো আট, অর্থাৎ দশম মণ্ডলের একশো আটতম সূক্ত হচ্ছে শর্মাপণি। বিশ্বামিত্র নদী, ঠিক আছে, তিনের তেত্রিশ, তৃতীয় মণ্ডলের তেত্রিশতম সূক্ত হচ্ছে বিশ্বামিত্র নদী। তাহলে এই যে টপিকটা, এটাও কিন্তু আমাদেরকে ভালো করে পড়তে হবে। এখানকার কিছু কিছু মন্ত্র আছে, মন্ত্রগুলো দেখতে হবে যেগুলো বারবার রিপিট হয়। তাহলে এই যে কয়েকটা টপিক তোমাদেরকে বললাম, এগুলোকে ভালো করে তোমরা পড়ো। সাত নম্বর টপিক তোমাদের আসছে কি বেদাঙ্গ। বেদাঙ্গের মধ্যে দেখো শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এর মধ্যে অনেক কিছু টপিক আছে, ঠিক আছে। একটা নোট তোমাদেরকে আমি দিয়েছিলাম, যারা আমাদের অলরেডি ক্লাস করছিল দেখবে, এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল সেট ছিল দু হাজার বাইশে, মানে তেইশে যে এক্সামটা হয়েছে জানুয়ারিতে, এই যে বেদাঙ্গের যে পিডিএফটা ছিল সেখান থেকে সাতটা কোশ্চেন কমন ছিল, সাতটা কোশ্চেন এই পিডিএফটা থেকে। কিরকম দেখো, শিক্ষা, শিক্ষা সম্বন্ধে দেখতে হবে কোন বেদের কি কি শিক্ষা আছে, শিক্ষা গ্রন্থগুলোর নাম কি। কল্প, কল্পের মধ্যে বিভিন্ন যাগযজ্ঞগুলো চলে আসবে, তার সাথে সাথে কি করব আমরা, সৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র, শুল্যসূত্র, ঋগ্বেদের সৌতসূত্র, হুম, যজুর্বেদের সৌতসূত্র, সামবেদের সৌতসূত্র, অথর্ববেদের সৌতসূত্র প্রভৃতি যে সূত্রগুলো আছে সেগুলো সম্বন্ধে আমাদেরকে আলোচনা করতে হবে। পরে আসবে কি দেখো ব্যাকরণ। ব্যাকরণ ঠিক আছে, ব্যাকরণ বলছে, ব্যাকরণ সম্বন্ধে আমরা দেখবো, ব্যাকরণের লক্ষণগুলো কি ছিল দেখবো। নিরুক্ত, নিরুক্ত সম্বন্ধে আমরা পড়বো, ক্লিয়ার? তারপরে দেখো ছন্দ, ছন্দ সম্বন্ধে দেখবো। দেখো ছন্দ সম্বন্ধে একটা আমাদের ছোট্ট ধারণা দিই, কোশ্চেন কি আসে, ছন্দ সূক্তের রচয়িতা কে? ছন্দ সূক্তের রচয়িতা কে? পিঙ্গলাচার্য, এক নম্বর কোশ্চেন। জ্যোতিষশাস্ত্রের রচয়িতা কে? বৈদিক জ্যোতিষের, হ্যাঁ, ছন্দসূক্ত পিঙ্গলাচার্য, জ্যোতিষ কি আসবে? লগধাচার্য। ছন্দতে আছে টোটাল ছাব্বিশটি ছন্দ কিন্তু পাওয়া যায়, বৈদিক ছন্দ ছাব্বিশটা। অনেকে কিন্তু এটা ভুল করে ফেলে, বৈদিক ছন্দ সাতটা বলে ফেলে। বৈদিক ছন্দ সাতটা নয়, বৈদিক প্রসিদ্ধ ছন্দ সাতটা, কিন্তু বৈদিক ছন্দ হচ্ছে ছাব্বিশটা, ঠিক আছে। তারপরে জ্যোতিষ সম্বন্ধেও আমাদেরকে একটু দেখতে হবে। তাহলে এই যে টপিকগুলো বললাম, সাতটা ইউনিট আছে, এই সাতটা টপিক তোমরা পড়লে এখান থেকে দশটা কোশ্চেন তোমরা পাবে। সাতটা টপিকে কতগুলো কোশ্চেন? দশটা কোশ্চেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। এই সাতটা টপিককে তৈরি করে নাও। বেদের থেকে যে প্রথম ইউনিট তোমাদের ক্লিয়ার, আর এর বাইরে কিচ্ছু হওয়ার নেই। ওকে, তাহলে আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে। বেদের যে পার্ট টু মানে ইউনিট টু থেকে কি কি পড়তে হবে সেই ভিডিও নিয়ে আমরা পরের দিন আবার আসবো তোমাদের সামনে। ঠিক আছে, ধন্যবাদ।